সবাইকে স্বাগত জানাই ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের বাংলা বইয়ের জলপরী ও কাঠুরের গল্প, তোমাদের যে এই গল্পটি দেওয়া আছে এগুলো আজকে একে একে সমাধান করব। তো এই গল্পটি থেকে তোমাদের যে প্রশ্নগুলো করা হয়েছে তা একে একে সমাধান করব। তো আশা করছি ভিডিওটি না টেনে তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো বুঝতে তোমাদের খুব সহজ হবে। চলো আজকে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললেই নয়, তোমরা যদি ফারহান একাডেমি ইউটিউব চ্যানেল নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও শুরু করার আগে অবশ্যই তোমরা এই অধ্যায়টি ভালোভাবে পড়ে নিবে। চলো আজকে ভিডিওটি শুরু করি। সৎ মানুষকে সবাই ভালোবাসে, সততার পুরস্কার পাওয়া যায়। আর লোভ মানুষকে পতনের দিকে নিয়ে যায়, লোভী মানুষকে কেউ পছন্দ করে না। কথায় বলে লোভে পাপ, পাপে মৃত্যু। তার মানে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি লোভ করে অবশ্যই তার পরিণতি খুব খারাপ হয়, আর যে সৎ থাকে তাকে সবাই পছন্দ করে এবং সে সততার যে পুরস্কারটা সে তার প্রাপ্য পুরস্কারটা পায়। তো আশা করছি এটা বুঝতে পেরেছ। প্রথমে আমাদের দুই নংয়ে বলা হয়েছে নিচে শব্দগুলো অর্থ জেনে নিই। তো কুঠার, কাঠ কাটার যন্ত্র, অস্ত্র। তো এগুলো তোমরা পড়ে নিবে, তোমাদের বইয়ে এগুলো দেওয়া আছে। চলো আমরা প্রশ্ন সমাধান করি। প্রথমে বলা হয়েছে কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো? যারা গল্পটি পড়েছে তারা অবশ্যই জানো কাঠুরিয়া কুড়ালটি নদীর গভীর জলে পড়ে যায়, আর সে এত গরিব ছিল যে নতুন কুড়াল কেনার সামর্থ্য তার ছিল না, তাই সে কাঁদতে লাগলো। যখন তার কুড়ালটি পানিতে পড়ে যায় সেই কুড়ালটি কেনার তার সামর্থ্য ছিল না, তাই সে কাঁদতে লাগলো। আশা করছি কয়ের উত্তর তোমরা বুঝতে পেরেছ। হয়ে বলা হয়েছে জলপরী কাঠুরিয়াকে কি বলল? সেটার উত্তর হবে জলপরী কাঠুরিয়াকে বলল তুমি কাঁদো না, আমি তোমার কুড়াল এনে দিচ্ছি। তার মানে কাঠুরিয়াকে বলল তুমি কেঁদো না, আমি তোমার কুড়াল এনে দিচ্ছি। আশা করছি ক্ষয়ের প্রশ্ন তোমরা বুঝতে পেরেছ। আমাদের গয়ে বলা হয়েছে কাঠুরিয়া সততা দেখে জলপরী কি করলো? তো কাঠুরিয়া সততা দেখে মুগ্ধ হয়ে জলপরী তাকে তার লোহার কুড়ালটি ফিরিয়ে দিল এবং সোনা রূপার কুড়ালটিও দুটি উপহার দিল। আমার শিক্ষার্থীরা, তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো আশা করছি তোমাদের একটি সুন্দর কমেন্ট করে দিবে।
তারপরের যে প্রশ্ন সেটা হচ্ছে, কীভাবে কাঠুরিয়ার অবস্থান পরিবর্তন হলো? অবস্থান পরিবর্তন হলো। তো সোনা ও রূপার কুড়ালটি বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল এবং তার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটতে লাগলো। যখন সে জলপরীর দেওয়া সোনার এবং রূপার কুড়ালটি বিক্রি করলো, তারা অনেক টাকা পেল, তা দিয়ে তার জীবন স্বাচ্ছন্দ্যে কাটতে লাগলো। তারপর আমাদের ওই প্রশ্নে বলা হয়েছে, লোভী কাঠুরিয়া কি করলো? লোভী কাঠুরিয়া ইচ্ছে করে কুড়ালটি নদীতে ফেলে দিল এবং মিথ্যা বলল যে সোনার কুড়ালটি তার। আমাদের চয়ে প্রশ্নে বলা হয়েছে, লোভী কাঠুরিয়া কেন হায় হায় করতে লাগলো? যারা গল্পটি পড়েছো তারা অবশ্যই জানো কেন। এটার উত্তর হবে, লোভ ও মিথ্যা বলার কারণে জলপরী তাকে কোনো কুড়ালটাই দিল না। যখন সে মিথ্যা মিথ্যা কথা বলল, তখন জলপরী বুঝতে পেরে তাকে কোনো কুড়াল কুড়ালই দিল না। সে নিজের কুড়ালও হারালো, তাই সে হায় হায় করতে লাগলো। আমরা জানি সেটাও সে হারালো, তাই সে হায় হায় করে কাঁদতে লাগলো। আশা করছি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। চলো চার নংয়ের যে বিপরীত শব্দগুলো দেওয়া আছে এগুলো সমাধান করি। গরিবের বিপরীত হচ্ছে ধনী, বিক্রি, বিক্রির বিপরীত হবে ক্রয় বা কেনা, কাদা এর বিপরীত হবে হাসা, নিজ এর হবে পর বা অন্য, সুখ এর বিপরীত হবে দুঃখ, লোভ এর বিপরীত হবে ত্যাগ, শান্তি এর বিপরীত হবে অশান্তি, মুগ্ধ এর বিপরীত হবে বিরক্ত। আশা করছি এগুলো বুঝতে পেরেছ। আমাদের পাঁচে বলা হয়েছে সততা সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। আমরা পাঁচটি বাক্য হলো, সততা একটি ভালো গুণ যা সব মানুষকে অর্জন করা উচিত। দুই নম্বর বাক্যটি হবে, সৎ মানুষকে সবাই ভালোবাসে ও বিশ্বাস করে। তিন নম্বর বাক্যটি হবে, আমাদের জীবনে শান্তি ও সম্মান এনে দেয় সততা। চার নম্বর বাক্যটি হবে, মিথ্যা বলা ও লোভ মানুষকে বিপদে ফেলতে পারে, কিন্তু সততা তাকে রক্ষা করে। সর্বশেষ বাক্যটা হলো, সত্য কথা বলা ও অন্যায়ের প্রতিবাদ করাই সততার পরিচয়। আশা করছি শিক্ষার্থীরা আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের জলপরী ও কাঠুরিয়ার যে গল্পটা আছে সেটি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, এবং পরবর্তীতে তোমাদের বাংলা বইয়ের কোন অধ্যায়ের ভিডিও চাও সেটিও তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।